Welcome viewers, আমি দেবাশিস শীল, Saree palace Bamangachhi র তরফ থেকে তোমাদের কাছে আজকে আবার চলে এসেছি আরেকটা নতুন প্রোডাক্টের ভিডিও নিয়ে। আজকে তোমাদের যে ডিজাইনটা দেখাতে যাচ্ছি, ডিজাইনটা সত্যি খুব ইউনিকের মধ্যে। তোমরা দেখতে পাচ্ছ শাড়ির ডিজাইনটা অপূর্ব একটা জাল কাতানের মধ্যে কাজ করা হয়েছে, পুরোপুরি ডুয়েল টোনের মধ্যে থাকছে, ফুল বডি তোমার জাল কাজের মধ্যে আছে। প্রত্যেকটা কিন্তু মানে ডিজাইনটা কিন্তু পুরো নিখুঁতভাবে তোলা হয়েছে। প্রাইসটা আমি পরে বলে দেবো, সেটা তো অবশ্যই আমি ভিডিও শেষে মিডিলে বলে দেবো। কিন্তু তোমার কাজ শাড়ির ফিনিশিংটা এত অপূর্ব করেছে, যে কাজের ফিনিশিংটা যে তোমরা নিজেদের হাতে নিজেদের চোখে যখন তোমরা দেখবে তখন বুঝতে পারবে যে এর ফিনিশিংটা কতটা সুন্দর আছে। তো যাই হোক, ভিডিওটা শুরু করা যাক। আমি তোমাদেরকে এবার শাড়িটা খুলে দেখিয়ে দিচ্ছি। তোমাদেরকে ফার্স্ট যে আমি ডিজাইনটা দেখাবো, সেই ডিজাইনটা তোমার একটা একটা মানে খুবই সুন্দর একটা ময়ূরকণ্ঠী কালারের মধ্যে এই ডিজাইনটাও করেছে। দেখো ডিজাইনটা কিন্তু অপূর্ব নকশা করা কাজের মধ্যে এনেছে। শাড়ির কাজটা তোমরা ফলো করো। দেখো কত সুন্দর মিনাকারির মধ্যে জাল কাজের মধ্যে আছে, পুরো ফুল বডি কিন্তু এই কাজটা পেয়ে যাবে। আঁচলের পোর্শনটা তোমরা দেখো, আঁচলটা পুরোপুরি একদম গোল্ডেন জুড়ি ওয়ার্কের মধ্যে আছে, পুরোপুরি কিন্তু উইভিং করা মানে সেলাই করা আছে। প্রত্যেকটা কিন্তু মিনাকারির মধ্যে আছে। গোলাপ ফুলগুলো মিডিলে মিডিলে দেখো কত সুন্দর লাল কন্ট্রাস্ট, ইয়েলো কন্ট্রাস্ট, এইরকমভাবে সুন্দর সুন্দর বক্স প্যাটার্নের মধ্যে কলকা স্টাইলে ডিজাইনটা এনেছে। তার সাথে সাথে তো পাড়েও সেম ডিজাইনটা করা হয়েছে, পাড়েও তোমার মিনাকারি করা আছে। কাজটা তোমরা দেখো, কাজটা পুরো জাল কাজের মধ্যে আছে, পুরো ফুল বডি তোমরা এই কাজের মধ্যে পেয়ে যাচ্ছ। পুরো শাড়িটাই কিন্তু জাল কাতানের মধ্যে জাল কাজের মধ্যে করা হয়েছে। তার সাথে কিন্তু ডুয়েল টোন এবং মিনাকারি, প্রত্যেকটা কিন্তু বুটিগুলো মিনাকারি করা আছে। এই থাকছে তোমার ডিজাইনটা। আমি তোমাদেরকে ডিজাইনটা পুরোটাই একবার দেখিয়ে দিই। পুরো শাড়িটাই কিন্তু এইরকম ডিজাইনের মধ্যে করা হয়েছে। পুরো শাড়িটাতে দেখো কোথাও কিন্তু কোনো গ্যাপ নেই, ফুল বডি এই ওয়ার্ক আছে, পুরো শাড়িটাতে এই ওয়ার্ক আছে। তো এই থাকছে তোমার ডিজাইনটা। আর থাকছে তোমার ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা তো অ্যাজ ইউজুয়াল তোমরা সবাই জানো, ব্লাউজ পিসে তোমার স্লিভস আর ব্যাকে এই কাজটা থাকবে। তার সাথে কিন্তু এরকমভাবে জলছাপের মতো একটা ডিজাইন করা আছে, ঠিক আছে। এই থাকছে ফার্স্ট কালার অপশন। এইবার তোমাদেরকে একটু সাইড করে দেখিয়ে দিই শাড়িটা, তোমরা দেখে নাও একবার। দেখো শাড়িটা তোমার এই থাকছে আঁচল পোর্শন, আর এই থাকছে তোমার বডি পোর্শন। পুরোপুরি মিনাকারির মধ্যে জাল কাজের মধ্যে পুরোপুরি ডুয়েল টোনের উপরে কাজটা করা হয়েছে। খুবই সুন্দর একটা লুকের মধ্যে শাড়িটা আসবে। তোমরা যে কোনো অনুষ্ঠান, যে কোনো অকেশনে তোমরা পরতে পারবে। যেমন ধরো কোনো বিয়ে পারপাস হোক বা কোনো পার্টি ওয়্যার হোক, সেই হিসাবে কিন্তু শাড়িটা সত্যি নিখুঁত শাড়ি, মানে খুবই সুন্দর একটা লুকের সাথে আসবে। এই থাকছে শাড়িটার ফার্স্ট কালার অপশন। এইবার তোমাদেরকে আমি যে ডিজাইনটা দেখাচ্ছি এইটারই সেম সেকেন্ড কালার অপশন। দেখো এইটা তোমার থাকছে সেকেন্ড কালার অপশন। কালারটা যাচ্ছে তোমার এই রকমের মধ্যে, দেখো তুতে কালারের মধ্যে আছে, বোধহয় উল্টো করে দেখানো হচ্ছে, ঠিক আছে এইভাবে দেখো। আচ্ছা দেখো কালারটা তোমরা ফলো করো, দেখো তুতে কালারের মধ্যে করেছে, তার সাথে তোমার ডুয়েল টোন আছে, খুব সুন্দর একটা ওয়ার্কের মধ্যে আছে, দুর্দান্ত কাজের সাথে করেছে, পুরোপুরি মানে অপূর্ব, মানে এক কথা কোনো কথা হবে না শাড়িটা, এই সিল্কের শাড়িটার কোনো কথা হবে না। কিন্তু তার সাথে সাথে কিন্তু খুব সফট, কারণ কি সামার চলে এসছে, এই গরমে কিন্তু খুব ভারী শাড়ি কিন্তু কেউই তোমরা ক্যারি করতে পারবে না, তোমাদের খুবই কষ্ট হবে। সেই দিক মাথায় রেখে আমরা কিন্তু সম্পূর্ণভাবে হালকা সিল্কের উপরে কাজ করে থাকি, কোনো ভারী সিল্ক না, পুরোপুরি হালকা সিল্ক আছে, ডুয়েল টোনের মধ্যে আছে, ফুল বডি তোমরা এই কাজটা পেয়ে যাচ্ছ। তার সাথে সাথে মিনাকারি, মানে একটা শাড়ির মধ্যে যা যা দরকার সব কিছুই কিন্তু করানো হয়েছে এই শাড়িগুলোর মধ্যে, এই শাড়িটার মধ্যে।
এই গেল থার্ড, এই এর থাকছে 4 নম্বর কালার অপশন। দেখো কালারটা দেখো কত সুন্দর ডুয়েল টোনের মধ্যে করেছে, দুর্দান্ত একটা ক্রিস্টাল কালার, মানে দুর্দান্ত পেস্টাল কালারের মধ্যে আনা হয়েছে। তার সাথে গ্রিন, গ্রিনের মধ্যে রেডিশ কম্বিনেশন, গ্রিনের মধ্যে রেডিশ কম্বিনেশনের মধ্যে তার সাথে কিন্তু মিনাকারি করা আছে। তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো আমি জানি না, কিন্তু সত্যি অপূর্ব সুন্দর। তোমাদের যার যার শাড়িটা ভালো লাগছে তোমরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে তোমরা জানাবে। প্রাইস থাকছে এটারও কিন্তু 1250 টাকা প্রাইস থাকছে। সাথে কিন্তু তোমরা ব্লাউজ পিস তো দেখিয়ে দিলাম, সবকটাই ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ। এই থাকছে এর নেক্সট কালার অপশন। তোমাদের আরেকটা জিনিস বলে রাখি যে তোমরা যদি বেঙ্গলের মধ্যে থাকো তাহলে তোমাদের কোরিয়ার চার্জ লাগবে হচ্ছে 50 টাকা, আর যদি আউটসাইড বেঙ্গলে থাকো তোমাদের কোরিয়ার চার্জ লাগবে হচ্ছে 100 টাকা, ঠিক আছে? আমাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারি হয় না। আর তোমাদেরকে দোকানে যদি তোমরা ভিজিট করতে চাও তাহলে দোকানের টাইমিং হচ্ছে সকাল 9টা থেকে 2টো, বিকেল 5টা থেকে 10টা। 365 দিনই কিন্তু আমাদের দোকান খোলা আছে। তো তোমরা দেখো, ফলো করো। আবার ব্যাক টু তোমার ভিডিওতে আসা যাক। শাড়ির ডিজাইনটা তোমরা দেখো, তো দেখো কত সুন্দর, এটা পার্পেলের মধ্যে করেছে, প্রত্যেকটা ডুয়েল টোনের মধ্যে আছে, মিনাকারি আছে, তার সাথে কিন্তু তোমার সম্পূর্ণ কাজের উপর থাকছে। তো এই যাচ্ছে এর কালার অপশন। আর একটা লাস্ট যে কালারটা তোমরা দেখতে পাচ্ছ এটা তোমার হচ্ছে পার্পেল কালারের মধ্যে, এটাও কিন্তু পার্পেলের মধ্যে একটা অরেঞ্জ মতো একটা কিন্তু ডুয়েল টোন আছে। তো খুবই সুন্দর একটা ইউনিক শাড়ি আছে। তোমরা মানে তোমরা দেখার পরে বা তোমরা নিতে আসলে বা হাতে পাওয়ার পরে কিন্তু বুঝতে পারবে যে শাড়িটা কত সুন্দর ওয়ার্কের মধ্যে করা হয়েছে। তো আজকে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, এই শাড়ির ডিজাইনটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই যদি পারো তাহলে জানাবে। আর এছাড়া তোমরা আমাদের সাথে থেকো, এরপরে আরও কিন্তু ভিডিও আসতে শুরু করেছে। আর খুব দেরি নেই, সামনেই ঈদ আসছে, বিয়ের সিজনও চলছে, বা প্রত্যেকেরই এমন একটা জিনিস জামা কাপড় এখন এমন হয়ে গেছে যে যে কোনো অকেশনে আমাদের নতুন একটা পোশাক লাগে, নতুন পোশাকে আমরা সবাই সাজতে ভালোবাসি। তো তার জন্য আমরা Saree palace তোমাদের পাশে সবসময় সর্বদা রয়েছি। তোমরা আসো, দোকানে ভিজিট করো। আমি সবসময় বলি তোমরা কাউন্টার ভিজিট করো। আমার মেন উদ্দেশ্য কাউন্টার ভিজিট সেলটাই করা, কারণ কি তোমরা তাহলে নিজেদের হাতে ধরে দেখে বুঝতে পারবে। তো কোনো অসুবিধা নেই, যারা দূরের বন্ধুরা আছো তারাও নিতে পারবে, তাদের জন্য সব রকম ফ্যাসিলিটিস আমাদের কিন্তু রয়েছে। তো এরপরে আর কি বলবো, এখানে ভিডিওটা স্টপ করি। তোমরা আসো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।